নমস্কার দর্শক বন্ধুরা, AJVT AstroJyotishVastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো 2024 সালের জুন ও জুলাই মাসটি মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে উত্থান পতনের ক্ষেত্রে কতটা প্রভাব বিস্তার করতে চলেছে। আগত সময়ে মিথুন রাশি রাশিচক্রে কিছু ক্ষেত্রে শুভ এবং কিছু ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সাবধান থাকতেই হবে, তা না হলে চরম অঘটন ঘটে যেতে পারে মিথুন রাশি রাশিচক্রে। মিথুন রাশি রাশিচক্রে আগত সময়ে কি কি ঘটতে চলেছে, কোন কোন ঘটনাগুলি ঘটবেই, এই সমস্ত কিছু নিয়ে আমরা জানাবো এই ভিডিওতে। পাশাপাশি আগত জুন এবং জুলাই মাসে কোন কোন তারিখগুলি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য লাকি হতে চলেছে, অর্থাৎ আপনাদের ভাগ্যবান তারিখ কোনগুলি হতে চলেছে এবং আগত মাসগুলিতে আপনার লটারি কাটার শুভ সংখ্যা কত, সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করে দেওয়া আছে এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। মিথুন রাশি, যার ইংরাজি নাম হলো gemini, অর্থাৎ যার বাংলা অর্থ বোঝায় সৎ এবং যথার্থ ব্যক্তি। অর্থাৎ এই মিথুন রাশির মানুষরা সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায়। মিথুন রাশির মানুষরা যদি সমাজের কাছে বা নিজের মানুষের কাছে কখনো অপমানিত হয়, তাহলে তারা সেটা কখনোই মন থেকে মেনে নিতে পারে না। তবুও মিথুন রাশির মানুষরা বাইরের সমাজের কাছে নিজের পার্সোনালিটিকে সর্বদা হাসি মুখে মিষ্টি কথার মাধ্যমে বজায় রাখতে চায়। মিথুন রাশির মানুষদের জ্ঞানের পাণ্ডিত্য সমুদ্রের মতো গভীর। এই রাশির মানুষরা শিক্ষা ও সংস্কৃতির পূজারী হয়, তবে জীবনের বিভিন্ন সময়ে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে এনরা প্রচুর চিন্তা করে থাকেন। অর্থাৎ কোন সময়ে কোন সিদ্ধান্তটা নিতে হবে এটা ভাবতে ভাবতে এনরা বহু সময় লাগিয়ে দেন এবং অনেক সময় ভুলভাল ডিসিশন নিয়ে ফেলেন। কোনো রাশির রাশিফল জানতে গেলে প্রথমে আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন। মিথুন রাশির সাপেক্ষে তাই জুন এবং জুলাই মাসে কোন কোন গ্রহগুলি কোন কোন ঘরে অবস্থান করছে সেগুলি প্রথম জেনে নেব, যার ফলেই কিন্তু আপনাদের এই শুভ এবং অশুভ ফল প্রাপ্তি হয়। তাই কোন গ্রহ কোন ঘরে অবস্থান করছে মিথুন রাশির ক্ষেত্রে জুন এবং জুলাই মাসে সেগুলি জেনে নেব। জুন ও জুলাই মাসে মিথুন রাশির প্রথম ঘরে থাকছে মঙ্গল, ষষ্ঠ ঘরে থাকছে কেতু, দ্বিতীয় ঘরে সূর্য, বুধ, শুক্র এবং বৃহস্পতি দৃষ্টি প্রদান করছে। একাদশে শনি এবং দ্বাদশে রাহু থাকছে। শনি বর্তমানে রয়েছেন কুম্ভ রাশিতে, কিন্তু সেখান থেকে আপনাদের মিথুন রাশির একাদশ ঘরে তার দৃষ্টি পড়ছে এবং রাহু বর্তমানে রয়েছেন মীন রাশিতে, কিন্তু সেখান থেকে আপনাদের মিথুন রাশির দ্বাদশ ঘরে তার দৃষ্টি পড়ছে এবং বৃহস্পতি বর্তমানে রয়েছেন বৃষ রাশিতে, কিন্তু সেখান থেকে আপনাদের মিথুন রাশির দ্বিতীয় ঘরে তার দৃষ্টি পড়বে। তাই আগত জুন ও জুলাই মাসে মিথুন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষ সাবধানতার সময়। শনিদেব মিথুন রাশির সাপেক্ষে প্রথমভাবে, চতুর্থভাবে, একাদশভাবে দৃষ্টি দিচ্ছে। তাই প্রথম ও একাদশ ভাব থেকে স্বয়ং আমি নিজে ব্যক্তিগত পার্সোনালিটি, পার্সোনাল ইমেজ, সামাজিক সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এই সময়কালের মধ্যে আপনি নিজেকে সব ক্ষেত্রে বা সব সময় সংযত রাখতে বা শান্ত রাখতে পারবেন না। হুটহাট করে যে কারোর সাথে আপনি তর্কে বিতর্কে, কথা কাটাকাটিতে, ঝগড়া, অশান্তি বা যে কোনো লিটিগেশনে জড়িয়ে পড়তে পারেন। সেটা আপনার কোনো ফ্যামিলি মেম্বারদের সাথে হোক বা যে কোনো কারোর সাথে হোক, আপনি আপনার পার্সোনালিটি বজায় রাখার দিক থেকে এই সময় অভিমানী হয়ে পড়বেন, বদমেজাজি হয়ে পড়বেন। তাই এই সময় নিজেকে ঠিক রাখতে হবে, সংযত থাকতে হবে। যে কোনো কারোর সাথে হট টেম্পারি বা উচ্চ মেজাজে কথা বলা থেকে এই সময় এড়িয়ে থাকতে হবে মিথুন রাশির জাতক জাতিকাদিকে। সেটা আপনার লাইফ পার্টনার হোক, স্বামী বা স্ত্রী হোক, প্রেমিক প্রেমিকা হোক বা বন্ধু হোক বা যে কোনো পরিবারের লোকজন হোক না কেন, এই সময় অন্য জনের সাথে কথা বলা থেকে আপনাকে কিন্তু শান্ত থাকতে হবে। হট টেম্পারি হলে চলবে না, উচ্চ মেজাজি হয়ে পড়লে চলবে না। এই সমস্ত কিছু হয়তো আপনি চান না, আপনার এই রাগ, অভিমান ভাব, হট টেম্পারি ভাব, কিন্তু রাহুর স্বভাবটাই হলো এরকম। যেহেতু বা রাহু যেই রাশির সাপেক্ষে দৃষ্টি প্রদান করবে সেই রাশিকে অন্য রাশির মানুষদের কাছে বা অন্য মানুষদের কাছে তাকে কিন্তু খারাপ করে তুলবে, অভিমানী করে তুলবে, বদমেজাজি করে তুলবে বা অন্য মানুষজনদের সাথে আপনার কিন্তু সম্পর্কের অবনতি সৃষ্টি করে দেবে। রাহুর স্বভাবটাই হলো এইরকম। তাই আগত জুন এবং জুলাই মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু এই বিষয়টার প্রতি সংযত থাকতে হবে এবং রাগটাকে সংবরণ করতেই হবে। পরবর্তী 2024-এর জুন জুলাই মাসে বাংলা রাশিফলের এই আলোচনায় মিথুন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো সাবধান থাকার সময় এসেছে। এবার কোন বিষয়টার প্রতি না, এই সময় আপনার অর্থ সংক্রান্ত বিষয়ে কিন্তু মালট যাওয়া বা চোর যাওয়া বা টাকা মার যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তাই এই সময় যে কোনো অর্থ সংক্রান্ত বিষয়ে বা অর্থ বিনিয়োগ সংক্রান্ত বিষয়ে, সেটা হতে পারে চাকরির ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে বা যে কোনো নতুন কোনো প্রজেক্ট শুরুর ক্ষেত্রে কিংবা অফিস সংক্রান্ত হোক বা ফ্যামিলিগত যে কোনো কারণে হোক, টাকা বিনিয়োগের দিক থেকে কোনো জায়গায় অগ্রিম টাকা অ্যাডভান্স করার দিক থেকে বা কাউকে অগ্রিম টাকা দেওয়ার দিক থেকে আপনাকে কিন্তু প্রচুর ভাবনা চিন্তা করে তবে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। হুটহাট করে আবেগের বশে বা তাড়াহুড়ো করে একদম সিদ্ধান্ত নেওয়া চলবে না। তবে আপনাদেরকে বলে রাখি, মিথুন রাশির জাতক জাতিকাদিকে, মিথুন রাশির জাতক জাতিকারা 2024-এর 5 জুন থেকে 20 জুন পর্যন্ত মিথুন রাশি ফলে দেখতে পাওয়া যাচ্ছে যে এই সময়কালটা কিন্তু আপনাদের অর্থ সংক্রান্ত বিষয়ে ভীষণভাবে চোট বা মালট যাওয়ার ব্যাপার আসতে পারে। অনেকের ক্ষেত্রে হয়তো এপ্রিল মাসে বা মে মাসেই হয়তো আপনারা অর্থ সংক্রান্ত বিষয়ে কিন্তু ডাউন হয়ে গেছেন বা টাকা আপনাদের চোট চলে গেছে। তাই এই বিষয়ের প্রতি সতর্ক এবং সংযত থাকতে হবে। যদিও একান্তই হয়তো টাকা বিনিয়োগ করতেই হয়, তাহলে বাড়ির বয়স্ক বা অন্য কোনো সদস্যদের সাথে কিংবা আপনার বাবা মা বা লাইফ পার্টনার বা দাদু ঠাকুমা জাতীয় এই সমস্ত কোনো বয়স্ক ব্যক্তির সাথে, বাড়ির অন্য সদস্যদের সাথে আলোচনা করে তবে সিদ্ধান্ত নিতে হবে বা কাজে হাত দিন, নয়তো সামান্য কারণে হলেও কিন্তু আপনার আর্থিক চোট যাওয়ার ব্যাপার আসতে পারে। তাই মিথুন রাশির জাতক জাতিকাদিকে অনুরোধ করব, যেহেতু বর্তমান বছর 2024 সালটি শনিদেবের বছর চলছে, তাই আপনারা যখনই কোনো নেগেটিভ ফল পাবেন আপনারা কিন্তু বাড়িতে প্রতিদিন 28 বার থেকে 108 বার শনিদেবের নাম জপ করুন, তাহলে দেখবেন নিশ্চিত রূপে শুভ ফল পাবেন। এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী 2024-এর জুন থেকে জুলাই মাসের মধ্যে মিথুন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে মঙ্গল এবং বৃহস্পতিদেবের পক্ষ থেকে। মঙ্গল এবং বৃহস্পতি জুন ও জুলাই এই মাসগুলিতে মিথুন রাশির প্রথম ও তৃতীয় এবং দ্বিতীয় ঘরে, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের ঘরে কিন্তু দৃষ্টি প্রদান করছে। তাই জুন মাসের প্রায় 15 তারিখের পর থেকেই কিন্তু আপনার আয় অত্যন্ত রূপে বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনি চাকরি বা ব্যবসার ক্ষেত্রে বা আপনি যে কোনো জায়গায় ইনকামের ক্ষেত্রে বা কর্মসংস্থানের সাথে যেখানেই যুক্ত থাকুন না কেন, আপনার ইনকামের পথে, বেতন বৃদ্ধির পথে ভীষণভাবে কিন্তু উন্নতির যোগ সৃষ্টি হবে। আর্থিকগত দিক থেকে আপনার আয় এতটাই বাড়বে যে যে কোনো অর্থ সম্পর্কিত সমস্যা বা অর্থের অভাবে আপনার যে কোনো থেমে থাকা কাজ, অর্থাৎ হয়তো অর্থের সংক্রান্ত বিষয়ে আপনি কোনো বাড়ি তৈরি করতে চাইছিলেন বা কোনো গাড়ি কিনতে চাইছিলেন কিংবা কোনো ফ্ল্যাট কিনতে চাইছিলেন কিংবা জমি ভিটা বা যে কোনো জিনিস আপনি কিনতে চাইছিলেন বা অর্থের অভাবে অনেকে হয়তো বিবাহ আটকে ছিল, যেই সমস্ত সমস্যা আপনার অর্থ সম্পর্কিত বিষয় যেখানে সমস্যা হয়ে দাঁড়িয়েছিল, অর্থের অভাবে যেই সমস্ত স্বপ্নগুলি আপনি পূরণ করতে এতদিন পারেননি, আপনার সেই সমস্ত স্বপ্ন কিন্তু এবার পূরণ হবে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 2024-এর জুন ও জুলাই মাসে এসে। বিশেষ করে বলতে গেলে 2024-এর 15ই জুনের পর থেকে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা এবার শুভ ফল পাবেন এই মাসের শুরু থেকে, এবং আপনার আয় বৃদ্ধি পাবে সার্বিক দিক থেকে। এই আয় বৃদ্ধি কিন্তু আপনার ভাগ্যকে বদলে দিতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন জুন এবং জুলাই মাসের যে কোনো একটি করে শনিবার দিন নিরামিষ খাবার খেতে। এতে কী হবে না, শনিদেবের আশীর্বাদ কিন্তু আপনারা ভীষণভাবেই পাবেন মিথুন রাশির জাতক জাতিকারা। পরবর্তী 2024-এর জুন জুলাই মাসে মিথুন রাশি বা Gemini রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো শুভ সংকেত। তাই কোন বিষয়ের প্রতি না, আপনি চাকরি বা কর্মসূত্রে মিথুন রাশির জাতক জাতিকা হোক বা তাদের সন্তান হোক, তাদের কিন্তু আবার চাকরি ও কর্মের প্রাপ্তি হবে। এবার আপনার বাড়ি থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা বাড়ি থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু মিথুন রাশির মানুষরা এবার চাকরি প্রাপ্ত করতে পারবে। বিশেষ করে বলতে গেলে যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন, পাশাপাশি MBA, BBA, MCA, BCA বা কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছেন বা কোনো মেডিকেল নার্সিংয়ের সাথে যুক্ত রয়েছেন, পাশাপাশি যারা কোনো কনস্ট্রাকশন বিভাগে, প্রমোটিং বিভাগে, এছাড়া শিক্ষকতা, মেডিকেল নার্সিং বা কোনো সেনাবাহিনী কিংবা কোনো পুলিশ ফোর্সে কাজের সাথে যুক্ত রয়েছেন কিংবা চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে বলে রাখি, যারা চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বেতন বৃদ্ধি, উচ্চ পদে আসীন হওয়া বা কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেই জায়গায় আপনার বেতন বৃদ্ধি হওয়া বা উচ্চ পদ পাওয়া, এই সমস্ত দিকে কিন্তু শুভ সংকেত আসতে চলেছে। এবং যারা পড়াশোনা করছেন স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে বলে রাখি আপনাদের এই সমস্ত প্ল্যাটফর্মে কিন্তু আপনার এবার শুভ সংকেত আসতে চলেছে এবং চাকরি প্রাপ্তির দিক থেকে মিথুন রাশির জাতক জাতিকা হোক বা তাদের সন্তানরা হোক, এবার কিন্তু শুভ ফল পাবেন। তাই তাদের জন্য বলবো সময়টা আপনাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ হবে আসতে চলেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব আপনারা অবশ্যই শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী 2024-এর জুন জুলাই মাসে মিথুন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে সাবধানতা। কোন বিষয়ের প্রতি না, যারা নতুন কোনো লোনের জন্য আবেদন করছেন, সেটা গোল্ড লোন হোক কিংবা ক্যাশ লোন হোক, তাদের ক্ষেত্রে বলে রাখি, বিশেষভাবে বলতে গেলে ক্যাশ লোনের ক্ষেত্রে আপনাদের আবেদন মঞ্জুর হওয়ার বিষয় কিন্তু আরও বেশ কিছুদিন সময় লেগে যেতে পারে। অনেকেই হয়তো লোন প্রাপ্ত করার জন্য কাগজপত্র জমা করেছেন, বিভিন্ন ডকুমেন্টস জমা করেছেন বা বিভিন্ন চেষ্টা করেছেন, ফর্ম ফিল আপ করেছেন, সব কিছুই করেছেন। অনেকে হয়তো এপ্রিল মাসেই এই সমস্ত প্রক্রিয়া সেরেছেন কিংবা অনেকে হয়তো মে মাসেই করেছেন, কিন্তু তাদের এখনও কিন্তু লোন প্রাপ্তির দিক থেকে এখনও বেশ কিছুদিন সময় লেগে যেতে পারে। বিশেষ করে বলতে গেলে মিথুন রাশির জাতক জাতিকাদিকে 2024-এর 5ই জুন থেকে 20 জুন পর্যন্ত সময়কালটা আপনাদের জন্য একটু কিন্তু আপনারা স্থির থাকুন। 2024-এর 20 জুনের পর থেকে কিন্তু আপনারা শুভ সংকেত পাবেন, লোন প্রাপ্তির দিক থেকেও আপনারা এবার শুভ সংকেত পাবেন। হয়তো আপনারা অনেকেই লোন নিয়ে কোনো বাড়ি তৈরির অপেক্ষা আছেন, গাড়ি কেনার অপেক্ষা আছেন, কিংবা লোনের টাকায় আপনি নতুন কোনো ব্যবসা শুরু করতে চান বা লোনের টাকায় আপনি যে কোনো আপনার স্বপ্ন পূরণের অপেক্ষায় আছেন, কিন্তু সেখানে লোন স্যাংশন হচ্ছে না। তাই আপনাদেরকে বলবো অধৈর্য হবেন না, একটু ধৈর্য ধরুন, শান্ত থাকুন। 2024-এর 20 জুনের পর থেকে কিন্তু আপনাদের লোন প্রাপ্তির দিক থেকে শুভ সংকেত আসতে চলেছে। তাই 2024-এর 20 জুন পর্যন্ত আপনাদেরকে একটু শান্ত এবং ধীর থাকতে হবে। এবং গোল্ড লোনের ক্ষেত্রে আপনাদের লোন প্রাপ্তির দিক থেকে কোনো সমস্যা নেই। আপনারা ভাবনা চিন্তা করে মাথা ঠান্ডা রেখে সমস্ত কিছু বিবেচনা করে তবেই কিন্তু গোল্ড লোনের দিকে হাত বাড়াবেন। পরবর্তী 2024-এর জুন জুলাই মাসে বাংলা রাশিফলের এই আলোচনায় gemini রাশি বা মিথুন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষ সাবধানতা। না কোন বিষয়ের প্রতি যেই সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা হোক বা তাদের সন্তানরা হোক, চাকরি, পড়াশোনা কিংবা ব্যবসার সূত্রে যারা বিদেশ যাত্রা করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু সামান্য সমস্যা দেখা দিচ্ছে। না কোন কোন বিষয়ের প্রতি সমস্যা দেখা দিচ্ছে? বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ভিসা সংক্রান্ত বিষয় কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদের সমস্যা দেখা দিচ্ছে। এবং অনেকের ক্ষেত্রে হয়তো ফ্যামিলিগত কোনো কারণে, অনেকের ক্ষেত্রে অর্থ সংক্রান্ত বিষয় কিংবা অনেকের ক্ষেত্রে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়েও সমস্যা দিচ্ছে, কিংবা কারো কারো ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে আপনি যেই জায়গায় কাজে যাবেন সেখানে কোনো সমস্যার কারণে কিন্তু আপনার বিদেশ যাত্রা বা বিদেশ ভ্রমণের ক্ষেত্রে সামান্য সমস্যা দেখা দিচ্ছে। অনেকে হয়তো চাকরি সূত্রে ভারতের বাইরে কোনো দেশে যেতে চান, অনেকে হয়তো ইউএসএ, ইউকে কোনো ইউরোপ কান্ট্রিতে যেতে চান, কোনো আরব কান্ট্রিতে যেতে চান, কিংবা কেউ হয়তো চাকরি সূত্রে বাংলাদেশে যেতে চান, কিংবা বিদেশে চাকরি করেন বাড়ি ফিরতে চান চাকরি সূত্রে, তাদের ক্ষেত্রে বলে রাখি আপনাদের ক্ষেত্রে কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা বিদেশ যেতে চান কিংবা বিদেশ থেকে বাড়ি ফিরতে চান, তা অর্থাৎ প্রবাসীদের ক্ষেত্রে কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে ভিসা সংক্রান্ত বিষয়ে একটু সামান্য সমস্যা দেখা দিতে পারে। তাই আপনাদেরকে বলবো 2024-এর 5ই জুন থেকে 20 জুন পর্যন্ত সময়কালটা একটু সচেতন হন মিথুন রাশির জাতক জাতিকারা। তারপর থেকে কিন্তু আপনাদের জন্য শুভ সংকেত আসছে। তাই এই সমস্ত দিক থেকে কিন্তু আপনারা এবার ধীরে ধীরে শুভ ফল পাবেন।
পরবর্তী 2024-এর জুন জুলাই মাসে gemini রাশি বা মিথুন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষ সাবধানতা। তাই কোন বিষয়ের প্রতি এই সময় কিন্তু আপনি কোথাও ট্যুরে গিয়ে বা কোনো জায়গায় বেড়াতে গিয়ে, কোথাও ভ্রমণে গিয়ে, কোনো আত্মীয়ের বাড়িতে গিয়ে কিংবা গাড়ি নিয়ে কোথাও বেড়াতে বেরিয়েছেন, দু চাকা হোক বা চার চাকা হোক, সেই জায়গায় গিয়ে কিংবা অন্য কোনো গাড়ি নিয়ে কোনো জায়গায় গিয়ে সেই জায়গায় কিন্তু আপনি যে কোনো রকমের সমস্যায় কিন্তু আপনি পড়ে যেতে পারেন। গাড়ির কাগজপত্র সংক্রান্ত বিষয় হোক, ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত বিষয় হোক, কিংবা অন্য কোনো ব্যক্তির সাথে বচসায় হোক, তর্কে বিতর্ক হোক, লিটিগেশন হোক বা অন্য কোনো গাড়ি সংক্রান্ত বিষয়ে যে কোনো ক্ষয়ক্ষতি হোক, আপনার কিন্তু এই সময় এই বিষয়ে কিন্তু সচেতন থাকতে হবে। কেন এই সংক্রান্ত বিষয়ে আপনার সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বিশেষভাবে বলতে গেলে রাহু যেহেতু আপনাদের ক্ষেত্রে দ্বাদশ ঘরে দৃষ্টি প্রদান করছে, তাই আপনি না চাইতেও আপনি কিন্তু নিজের অজান্তেই কোনো ভুল করে বসবেন, কোনো ঝামেলায় জড়িয়ে পড়বেন, ঝঞ্ঝাটে জড়িয়ে পড়বেন, কোনো লিটিগেশনে জড়িয়ে পড়বেন। তাই এই সমস্ত বিষয়ে রাহু আপনাদের ক্ষেত্রে দৃষ্টি প্রদান করার জন্য মিথুন রাশির জাতক জাতিকাদেরকে অনুরোধ করব, তাই এই বিষয়গুলির প্রতি যথেষ্ট কনসেন্ট্রেট থাকুন, মাথা ঠান্ডা রেখে কাজ করুন, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভভাবে আসতে চলেছে। কেননা রাহু আপনাদের ক্ষেত্রে 12th হাউসে আছে এবং রাহু আপনাদের ক্ষেত্রে 12th হাউসে এবং শনি আপনাদের ক্ষেত্রে কিন্তু 11th হাউসে আছে। তাই এই সমস্ত বিষয়টা কিন্তু বর্তমান পরিস্থিতিতে আপনাদেরকে সতর্ক, সচেতন এবং থাকতেই হবে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো, যখন আপনারা কোনো নেগেটিভ ফল পেয়ে থাকবেন তাই শনিদেবের নাম জপ করবেন প্রতিদিন বাড়িতে 28 বার থেকে 108 বার, এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী মিথুন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত। এই বিষয়টা কিন্তু মিথুন রাশির মানুষদের মুখে একটি লম্বা চওড়া হাসি এনে দিতে চলেছে। সেটা কোন বিষয়টা না পরিবারগত দিক থেকে, পারিবারিক দিক থেকে বা পরিবারগত দিক থেকে আগত জুন এবং জুলাই মাসটি কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের খুবই ভালো যাবে, খুবই ভালো যাবে। কেননা পরিবারের সুখ শান্তি স্বাচ্ছন্দ্য বজায় থাকবে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরেই মিথুন রাশির জাতক জাতিকাদের ফ্যামিলির সাথে এবং ফ্যামিলি মেম্বারদের সাথে আপনারা নানা কারণে বচসায় জড়িয়ে পড়ছেন বা ফ্যামিলির অন্যান্য সদস্যদের মধ্যেও কিন্তু ঝামেলা হচ্ছে। সেটা হতে পারে আপনার সাথে আপনার সন্তানদের হতে পারে, স্বামী স্ত্রী হতে পারে, বা আপনার বাবা মায়ের সাথে আপনার যে কোনো দিক থেকে ঝামেলা হতে পারে, কিংবা শাশুড়ির সাথে বৌমার, বা যে কোনো দিক থেকে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা পরিবারগত দিক থেকে অশান্তিতে ভোগ করছিল। আপনি নিজে মিথুন রাশির জাতক জাতিকা, আপনি হয়তো মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন, কিন্তু বিপরীত দিক থেকে কোনো শুভ ফল পাচ্ছিলেন না। তবে তাদেরকে বলে রাখি, বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে শুভভাবে অবস্থান করার জন্য মিথুন রাশির জাতক জাতিকারা পরিবারগত দিক থেকে এবার শুভ সংকেত পাবেন এবং বর্তমান পরিস্থিতিতে এবার পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য শান্তি সমৃদ্ধি বজায় থাকবে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো, এই সমস্ত বিষয় থেকে শুভ ফল পেতে হলে কমেন্ট বক্স অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। এবার আসা যাক জুন এবং জুলাই মাসের কোন কোন তারিখগুলি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য শুভ থাকবে। সেগুলি হলো 2024-এর জুন মাসের 8ই জুন, 5ই জুন, 9ই জুন, 12, 13, 14ই জুন, 17, 18, 19শে জুন, 21, 23, 27শে জুন এবং 28 ও 30শে জুন। এই তারিখগুলি কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ যাবে। এই তারিখগুলিতে আপনি আপনার কোনো স্বপ্ন পূরণের জন্য ভীষণ চেষ্টা করবেন এবং যার দ্বারা আপনি কিন্তু শুভ ফল পাবেন। এবং এই তারিখগুলিতে আপনি হয়তো যে কোনো দিক থেকে কিন্তু শুভ ফল পাবেন। হয়তো কোনো পরীক্ষা দিয়ে রেখেছিলেন, তার ফল, তার রেজাল্ট বেরোবে, আপনি সেই দিক থেকে শুভ ফল পাবেন। কিংবা বিবাহ সংক্রান্ত যে কোনো বিষয় এই তারিখগুলি কিন্তু আপনাদের জন্য শুভভাবে আসতে চলেছে এবং এই তারিখগুলিতে পরিবার পরিজন আত্মীয় স্বজনের সাথে আপনারা কিন্তু শুভ মুহূর্ত কাটাবেন। এবং জুলাই মাসের যেই তারিখগুলি আপনাদের জন্য শুভ থাকবে সেগুলি হলো 7ই জুলাই, 8ই জুলাই, 9ই জুলাই, 11, 12, 15ই জুলাই, 17, 21, 28শে জুলাই এবং 29শে জুলাই। জুলাই মাসের এই তারিখগুলি আপনাদের জন্য শুভ যাবে। এবং আগত জুন জুলাই মাসের মিথুন রাশির মানুষদের জন্য লটারি কাটার শুভ সংখ্যা বা আপনাদের লটারি কাটার ভাগ্যবান সংখ্যা কি কি, যেগুলি ধরে আপনি লটারি কাটলে আপনাদের লটারি থেকে কিন্তু ভীষণ অর্থপ্রাপ্তির সুযোগ বা সুবিধা রয়েছে, সেগুলি হলো 0, 2, 4, 5, 7, 11, 13, 22, 29, 31, 59। আপনার লটারিতে যদি এই নাম্বারগুলি থাকে তাহলে কিন্তু লটারি থেকে আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ভীষণ সুবিধা রয়েছে বা শুভ সংকেত দেখতে পাওয়া যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত মিথুন রাশির মানুষেরা। যেই সমস্ত বিষয়গুলি আপনাদেরকে তুলে ধরলাম সেগুলির প্রতি যথেষ্ট সচেতন থাকুন। রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানে আপনাদের সমস্যাগুলি এবার ধীরে ধীরে সমাধানের পথ খুঁজে পাবে। জ্যোতিষ বিজ্ঞানকে সাথে নিয়ে এগিয়ে চলুন। সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা এবার শনিদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করুক, তাদের এতদিনের অপূর্ণ স্বপ্ন এবার পূরণ হোক, সমস্ত চাওয়া পাওয়া এবার সফলতা লাভ করুক, শনিদেবের কাছে এই কামনাই করি। তাই শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয়।